হ্যালো ব্রাদার্স, কী অবস্থা সবার? আমি আজকে আবার স্কুইড গেমের সিজন টু নিয়ে উপস্থিত হয়েছি। চলো সিজন টু স্টার্ট করা যাক। তো দেখতে পাইতেছো আমাদের ওই যে ব্যাংকটা, তো ব্যাংকে টাকা জমা হয়, গত সিজনে তোমরা দেখছো। আর এই হলো আমি, আমাকে দেখো ভালো করে। আর আমরা এখানে রেস্ট, আমাদের রেস্ট রুম। চলো সবাই গেমে যাচ্ছে, আমরাও গেমে যাই, ঠিক আছে? আমার জার্সি নাম্বার চারশো ছাপ্পান্ন, না প্লেয়ার নাম্বার চারশো ছাপ্পান্ন। তো let's go, দেখা যাক আমাদের কোন ম্যাচ পড়ে। ও এটা কোন ম্যাচ ভাই? Game start one second, move to next game. Game তো চালু, কিন্তু মুভ করা যাচ্ছে না কেন ভাই? টাইমারও তো দেখতেছি না। এটা কি ভাই, টাইম কই? আর ও আচ্ছা আচ্ছা, সরি সরি, এই জাম্প বাটনে ক্লিক করলে যাচ্ছে আর কি। চলো, ও আচ্ছা, এটা ওই গেম না, ওই যে পায়ের সাথে পা বাঁধা থাকে, তারপর পাঁচজনে মিলে পাঁচটা গেম খেলতে হয়, ওইটা। দেখো আমাদের ওই যে ওই প্রথম জনটা খেলতেছে সে, ইয়াস সে পেরে গেছে, ইয়াস পেরে গেছে, পেরে গেছে। চলো তো আমরা দ্বিতীয় স্টেপে যেতে পারবো। Move to next game, okay. যা না ভাই, ও আচ্ছা আমি তো ভুলে গেছি জাম্প বাটনে ক্লিক করা লাগে। এখন চলো চলো চলো, দেখো ভাই কেমনে গানলা দাঁড়ায় আমার দিকে তাকাইতেছে ভাই। এরপরে কি আমার? হ্যাঁ আমারই তো মনে হয়। চলো ফাইনাল গেম নাকি, কি লেখছে এখানে? মাইন্ড গেম, আমার গেম। আচ্ছা এটা ওইখানে লাগাতে হইব ভাই। ভাই পারছি না, এখন কি আবার ওইখানে যাইয়া নিয়ে আসতে হইব নাকি? না না না, যাক যাক যাই, আনতে হয় না, আমি তো ভয় পেয়ে গেছে ভাই। কেমনে মারবো, কন্ট্রোল কেমনে ভাই? ওয়েট ওয়েট ওয়েট, ওকে, এই তো হইছে, মার ভাই, ইয়েস পেয়ে গেছে ভাই। ভাই সিস্টেমটা এমনি ইজি আছে ভাই গেমটা। চলো যাওয়া যাক যাওয়া যাক। এরপরে কার গেম ভাই, তুই পারবি নি ভাই, দেখিস তো ভাই। আচ্ছা এটা ইয়ে আসছে ওই যে একটা কার্ড দিয়ে আরেকটাকে উল্টানো, দেখি সে পারে কিনা। ভাই মার ভাই, মারস না ভাই, হ্যাঁ ভাই মারস না ভাই, মারছে, ইয়েস উল্টায় ফেলছে, ওকে এটাও জিতে গেছি। ওকে চলো যাওয়া যায়। আমাদের চার নম্বর প্লেয়ারটা দেখো ভাই, তরমুজের মাথা দিয়ে এসে, তরমুজ না সরি মিষ্টি কুমড়ো নাকি। ওকে আর একটা গেম, এটাতে কি গেম, এটাতে কি গেম? ওরা দুজনে খেলবে সম্ভবত। কি ভাই, আ যাইতে গেছে, গেম খেলবো না ওরা? ওয়া ওরা দুজনে বেঁচে গেল এমনি এমনি, আর ভিক্টর হয়ে যাচ্ছে। আকাশটা দেখো ভাই, না এটা তো উপরে এই দেওয়া না, আকাশ না। ওকে জিতে গেছি, কি ডান্স বাবা রে বাবা। চলো আমাদের নেক্সট পার্টে যাওয়া যাক। ও আমাদের টাকা জমা হচ্ছে দেখো, চোদ্দোশো হবে সম্ভবত, হ্যাঁ চোদ্দোশোই। আমাদের প্লেয়ার এখানে বেশি এলিমিনেট হয় নাই ভাই, কেমনে হইবে, এত ইজি গেম দিছে, এলিমিনেট কেমনে হইব? আমরা কি এখানে ঘুমাতে পারবো ভাই? চলো ঘুমানো যাক। আ স্ক্রিন কি হইলো? আচ্ছা চলো, এটা না ওই যে কন্ট্রোল করাটা খুব কষ্ট হয়ে যায় বেশি, এই যে কষ্ট হয়ে যাচ্ছে বেশি। চলো মানে খুব আস্তে আস্তে কন্ট্রোল করতে হয়, আবার তাড়াহুড়াও আছে। চলো এরপরের পার্ট দেখা যাক কোন গেমটা আসে। এটা কোন গেম ভাই? এটা কোন গেম? ওইটা ওই যে রুমে ঢোকার গেমটা নাকি? রুমে ঢোকা, না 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 ঘোড়া আছে তার মানে, হ্যাঁ বুঝতে পারছি। এখানে ওই যে রিংটং বাজবে, এটা শেষ হলে আমাদের ঘোড়া চড়তে হবে। দেখছো আমি ভাবছি রুমে যেতে হইব ভাই। ভাই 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 জলদি বস ভাই, বস বস, ইয়েস বসে গেছি। হে হে ঠিক এটা মরছে ভাই আমার সামনে ভাই, এই যে আরেকটা ভাই, আল ভাই, মারা খাইলো ওরা। চলো ওকে, আবার শুরু হয়ে গেছে, স্টার্ট। আমি দাঁড়ায় থাকি, হ্যাঁ সামনে ঘুরে আসলে এমনি উঠে পড়বো না, আমার শুধু শুধু বাইকে কষ্ট করে লাভ নাই। টাইম শেষ পর্যন্ত উঠে পড়ছি, ইয়াস ওকে ভাই। ভাই মারা গেছে ভাই, এটা মারা গেছে ভাই, জায়গা পাইতেছে না ভাই। ইস রে ভাই, তিনটা আমার চোখের সামনে মারা গেল ভাই। ওকে, আ একটা মাত্র, তার মানে আমি আর আরেকজন দুইজন বেঁচে আছি সম্ভবত। একটাতেই বসতে হবে, জানি না বসতে পারবো কিনা। আমি কি যাবো নাকি যাবো? ভাই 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 তাড়াতাড়ি উঠ ভাই, উঠ ভাই, উঠ ভাই। ইয়াস উঠে গেছি। ও তো ওইটা ওইখানে কি করতেছে? তিনজন ছিল ভাই। চলো এটাও জিতে গেছি আমরা। চলো নেক্সট পার্ট। আচ্ছা নেক্সট পার্ট না, এখন যে আমাদের টাকা পড়বে, আও উনত্রিশশো টাকা হয়ে গেছে। এরপরে কি game? Move the gate to reach the next game. Next game যাওয়ার জন্য বলতেছে, কেউ যাচ্ছে না দেখি, এখন যাচ্ছে। চলো যাওয়া যাক। পরের গেমটা কি পড়বে আমি সেও জানি না, দেখি যাক কি হয়। আরে আরে এই যে গ্রিন লাইন রেড লাইন দিয়েছে আবার, আমরা গত সিজনে খেলছিলাম ভাই। চলো দেখি এটা কি হয়। তো আমরা আগাইতে থাকি। স্টপ স্টপ, ওকে ওকে, চলো চলো যাওয়া যাক যাওয়া যাক। এটা ইজি আছে, খারাপ না, ইজি, এত কঠিন কিছু না। ওকে স্টপ। আ ভাই এটা ভাই থামার কথা তো, থামলি না কেন ভাই? লাভ দে লাভ দে লাভ দে। চলো কতগুলো মারা গেছে ভাই। ভাই জানো আমরা না ওই যে ওই যে বেগুনি কালার পরা যেতেছে, পার্পল কালার, ওগুলো আমরাও সাজতে পারি ভাই। স্টপ ভাই, আমরাও ওগুলো সাজতে পারি বুঝছো তো। চলো আমরা পরে একদিন ভিডিওতে আমরা হ্যাঁ ওদের মতো পরে আমরা তারপরে ফাইট করবো। ওকে ভিক্টর, মানে আমরা মারবো মানুষকে ভাই, কেমন লাগবে বলো? তখন ওরা আমাদেরকে মারতেছে, আমরা এখন মারবো, আমরা তো সেই প্লেয়ার দিয়েই মারতেছি ভাই। টাকা জমা হয়ে গেছে আমাদের। চলো নেক্সট গেমে যাওয়ার জন্য বলতেছে, চলো নেক্সট গেমের দিকে যাওয়া যাক। আর দেরি করবো না ভাই, তোমাদের সময় নষ্ট করে লাভ নাই। এই যে আমি দেখছো দাঁড়ায় আছি ভাই, ভাই যা ভাই। ওকে আচ্ছা এটা কি গেম? গেম ভাই আমাদের সিট বেল্ট উল্টানো, তার মানে বুঝে গেছি ভাই। ভাই ওটা মারামারি গেম ভাই, কি কারে মারতে পারে ভাই? আমার মারতেছে ভাই, আমি কি নিছি ভাই? না না না, লাঠি নেই লাঠি নেই ভাই, একটু সেফ থাকি আমি। কারোর সাথে ভাই আমি কাউকে মারার মধ্যে নাই ভাই, তোমরা তোমরা মাইর করো, আমি বাইচে থেকে তিরিশটা সেকেন্ডই মাত্র। লাইট অফ হয়ে গেছে, বাট সব দেখা যায় তো কি ভাই, কি লাইট অফ করে লাভ কি ভাই, সব তো দেখাই যায় ভাই। চলো বাইশ সেকেন্ড আছে, আমার পিছনে একটা ধাওয়া করছে, এদিকে যেতে পারবো না। না না ভাই আটকে গেছে, আটকে, আমার সামনে একটা লাশ ভাই। এ ভাই এ ভাই মারিস না ভাই, কি দিয়ে মারতেছে ভাই, জলদি ভাগ ভাগ ভাগ, ডান পাশে যাওয়ার জায়গা নাই। চলো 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 চলো, লাইট অন হয়েছে, দশ সেকেন্ড আছে ভাই, দশটা সেকেন্ড বাঁচতে পারলে হয়েছে ভাই। উপরে দাঁড়ায় রয়েছে, আমি কই যাবো? আরে ভাই এটা এসে পড়ছে, আর ওর হেলথ কম, ওরে মারি ভাই, ওরে মারি, মারতে পারবো আশা করি। আমি মার খেতেছি ভাই, আমি মার খেতেছি ভাই, মার ভাই মার ভাই, ফিনিশ, ইয়াস জিতে গেছি ভাই। ফিনিশ হওয়ার পরে ওইটারে মেরে দিছে ভাই, কত বড় গাদ্দার দেখো ভাই, এটার মারলি কেন ভাই? ওকে আমাদের টাকা পাঁচ হাজার নয়শো টাকা হয়ে গেছে। চলো আমরা মানুষ আর বেশি বাচ্চা নাই। এটা কি ভাই? আচ্ছা এটা কিছু না, চলো চলো যাওয়া যাক। Move the game to reach the next game. চলো নেক্সট গেম কি পড়ে দেখি।
এটা কি গেম পড়বে ভাই? ও আস না ভাই, কি হয়েছে ভাই? আটকে আছে কেন একদম? এনি প্রবলেম ভাই? আসছে আসছে। এটা কি ভাই, এতগুলা স্টেপ রাখা, এটা কি আসলে? তিন দুই এক, এটা তো, এটা তো ভাই আমি কখনো দেখি নাই ভাই। এটা কি, এটা গেম কি ভাই? ও আচ্ছা বুঝতে পারছি, আমি যেটার উপরে একবার দাঁড়াবো এটা ইনভিজিবল হয়ে যাচ্ছে, মানে আমাকে নিচে পড়ে যাবো। আমি যত সম্ভব হোক আমাকে আগে আগে যেতে হবে। অনেকগুলা পরে যাইতেছে ভাই, কি অবস্থা কে জানে। আমাকে যত সম্ভব বেঁচে থাকতে হবে। আ ভাই লাফ দিতে পারি নাই, এটাই মনে হয় লাস্ট ভাই। এইটাতে মরে গেলে ভাই আমার, আমার কাম শেষ ভাই। আমি এক কাজ করি ভাই, অনেক সময় লম্বা রাস্তা দিতে হবে, আমি এই পাশ থেকে যাই আস্তে আস্তে, যাতে করে আমি অনেকটা সময় আমি ট্রাভেল করার রাস্তা পাই। ভাই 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 লাস্ট ভাই, এখানে জাম্প দিতে পারবো না ভাই। ভাই আমি এটা জাম্প দিলে ইজি মারা খাইতাম ভাই, আমি জিতে গেছি ভাই, সবগুলা মারা গেছে। আপনি যদি বিশ্বাস করে জাম্পটা দিতাম আমি এখানে মারা খাইতাম। চলো আমার আট হাজার সাতশো টাকা হয়ে গেছে, আর আমরা তিনজন মাত্র বেঁচে আছি ভাই। তাহলে ফাইনাল গেম সিজন টুতে আমাদের ফাইনাল গেম কি হতে চলছে দেখা যাক। নর্মালি তো সেমই হওয়ার কথা তাই না, যেহেতু season one season two same same game ছিল, মাঝখানে একটু চেঞ্জ করছে। যাই হোক, এটা কো-, এটা কোনটা ভাই? এটা রকেটের চূড়ায় কি দেওয়া, মানে ওইটার উপরে উঠতে হবে রকেট। রকেটে উঠে কই যাবো? চাঁদে যাবো নাকি ভাই? ভাই চলো চাঁদেই যাওয়া যাক ভাই, আমরা চাঁদে যাই। এখানে কেমনে উঠে? ও টাচ করলে হয়ে যায়। চলো চলো উপরে উঠো, উপরে উঠো ভাই। আমার মাথা আটকে গেছে। আমি ভাই আমি কেমনে যাবো ভাই উপরে গিয়ে? আ পড়ে গেছি ভাই, আবার উঠো, আবার উঠো ভাই, সময় নাই মাত্র। ওটা কি ভাই? তেরো বারো, এটা কি ভাই? Level four. ও নিচে দেখো ভাই, নিচে আগুন জ্বলে গেছে সব জায়গায়, এর জন্য উপরে উঠতে বলতেছিল। মানে মানে আর আগুন, আগুনও কি উঠতেই আছে না আমরা নিচে যাইতেছি ভাই? ও আগুন জ্বলে জিতে গেছি ভাই। চলো চলো চলো। আগুন জায়গায় ছিল, বাকি জিনিসপত্র জ্বলতেছিল তো নিচে নামতেছিল। আমাদের টাকা ভাই, এটা লাস্ট গেম জিতে গেছি, আমি তো ভাবতেই পারি নাই ভাই। আমি ভাবছি আরো প্লেয়ার রয়েছে। You win, welcome to season three. Okay season three এসে গেছে মনে হয়। ইয়েস, চলো এটা নেক্সট পার্টে খেলবো আমরা। তো আজকে এখানে এই পর্যন্তই, তো চলো গুড বাই।